বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই যে এর আগে দেখাইছিলাম আমার একটু উস্তা গাছের ছোট্ট একটা জাংলা আছে, তো গাছটাই তার বেয়ে উপরের দিকে উঠে গেছিলো, টান দিয়ে নিচে নামাইতে নিয়ে ছিঁড়ে গেল। শাক হইলে অনেকটি শাক হয়তো ভেজে খাওয়া যায়, তো যাই হোক উস্তা গাছের পাতা তো তিতা, এটা তো খাওয়া যাবে না। তো আমি ভোরবেলা আজকে উঠে সব কাজকর্ম শেষ করে ফেলছি। এখন বাজে সাড়ে আটটা নয়টা বাজে এরকম হবে। দুইটা উস্তা ধরেছিল, তো ছিঁড়ে নিচ্ছি। এই ফাঁকে রান্নার জন্য সব কিছু রেডিও করে ফেলছি সামনে। তো আমি আজকে যে পুরা লাউটাই ভাজি করব, আজকে বাসায় লোক বেশি, আর ওই যে ঈশাইরাও আমাদের বাসায় এসেছে। তো ঈশার আজকে ফার্স্ট পরীক্ষা, ঈশাকে সকালে দিয়ে এসেছি স্কুলে, আবার আনতে যেতে হবে, তো সেই জন্য তাড়াহুড়া করতেছিলাম। আর যে লাউটা মানে চটকিয়ে পানি ঝরানোর জন্য দিয়েছি, সুন্দর অনেক পানি ঝরেছে। আর এই জায়গায় ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। ওই এর আগে দেখাইছিলাম যে আপনার যে আর মাছ ফুলকপি দিয়ে রান্না করছিলাম, আজকেও ফুলকপি আর হচ্ছে মূলা দেব সাথে, শীতের সবজি যা দিয়ে রান্না করেন তাই মজা লাগে। আর সেদিন রান্না করছিলাম ফুলকপি দিয়ে, ভালোই লাগছিল। সেজন্য আম্মা বলল যে আজকে ফুলকপি দিয়ে সাথে একটু মূলাও দাও, শীতের সবজি ভালো লাগবে। তো আমি অত ভালো রান্না করতে পারি না, তারপর চেষ্টা করতেছি। আর আম্মার কাছ থেকে কিছু ডিরেকশন নিয়ে নেই, আম্মা যেভাবে যেভাবে বলে, তো আম্মার মতো হয় না, চেষ্টা করি আর কি। তো আমি এই জায়গায় ভাজিও দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এখন সাড়ে নয়টা বাজে, আর দশটার দিকে আনতে যেতে হবে ঈশাকে। তো মাছ ভাজা হয়ে গেছে, উঠাইলাম। আর ওই পাশে লাউ ভাজিটা দিয়ে দিয়েছি। আর এখানে যে মাছের ভাজনাটা তুলে নিচ্ছি, এই ফাঁকে আবার মানে শিমুল বলল যে ভাবি গাড়ি চলে এসেছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাও। তো আমি সব কিছু ঢেকে রেখে আবার চলে যাচ্ছি। এই যে আমি বের হয়ে গেছি। তো এই পর্যায়ে যারা লাইক দেন নাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা কেমন লাগলো, পুরো ভিডিওটা দেখার। তো প্রতিদিন তো রান্নার ভিডিও দেখাই, আজকে যেহেতু রান্নার ফাঁকে একটু বাইরে যাওয়ার সুযোগ হলো সেই জন্য একটু বাইরেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো রাস্তায় এসে প্রচুর জ্যাম ছিল, যেতে যেতে এগারোটা বেজে গেছে স্কুলে পৌঁছাইতে পৌঁছাইতে। ভয়েসটা আমি পরে দিচ্ছিলাম, ওদের এতক্ষণ ছুটি হয়ে গেছে। তো রাস্তার পাশে দাঁড়িয়েছে গাড়ি, ওই জায়গায় আবার মাছের বাজার, সবজির বাজার। মাছগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, তাই আমি দেখতেছিলাম। আমি স্কুলে চলে আসছি অলরেডি। গেট দিয়ে ঢুকেই দেখি পোলাপানে সবার ছুটি হয়ে গেছে, মানে সবারই এক ড্রেস এক সোয়েটার, মানে খুঁজে পাওয়াটাই মুশকিল। আমি খোঁজাখুঁজি করতেছিলাম, তো না পেয়ে আমি আমার ননদকে ফোন দিলাম। তো বলতেছিল যে মানে ও যে রুমে রুমের নাম্বারটা বলতেছিল সেখানে গিয়েও পাইলাম না। পরে অনেক খোঁজাখুঁজির পরে এই যে এসে দেখি দুইজন এখানে বসে আছে। ওরাও যে ইয়া নেহার ইরা ঈশা, নেহা নেহার আম্মুকে ফোন দিয়েছে দেরি হচ্ছে দেখে। তো আমারও দেরি হয়ে গেছে জ্যামের কারণে। আর এসে দেখি ওরাও মন খারাপ করে বসে আছে। তো ওদের নিয়ে যে গাড়িতে ওঠার জন্য গাড়ির সামনে চলে আসলাম। এখন যে বাসায় গিয়ে বাসায় আবার রান্না বাকি রেখে এসেছি, হ্যাঁ ওগুলো সারতে হবে। আর ড্রাইভারের গাড়িটা রাখতে দিচ্ছিল না সাইডে পুলিশ। তো এই ফাঁকে আমরা চলেও আসলাম। গাড়ি থেকে নেমে ভো দৌড়। যেখানে এসে আমি আবার রান্নার গুলো সম্পন্ন করার জন্য আবার চুলায় দিয়ে দিয়েছি। কপি একটু তেল দিয়ে ভেজে নিলে ইয়ে হয়, মানে একটা গন্ধ হয়, গন্ধটা হয় না। আমি তাড়াহুড়াতে ডাল ভাজে নিই, আগে ধুয়ে নিছি। তো যাই হোক, অমনি দিয়ে আবার ভেজে নিচ্ছিলাম। আস্তে আস্তে করে ভেজে নিলাম ডালটা। আবার এখানে মাছটাও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। আর দেখেন কি সুন্দর একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি আর সুন্দর করে আস্তে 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 ভেজে নেব। তো এ ফাঁকে আমার ভাজাও কিন্তু হয়ে গেছে। তো আমি ফুলকপিটা পরে দিলাম, কারণ আমি সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আবার তেল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, যার কারণে পরে দিচ্ছি। আর এইখানে এই যে ওরা, মানে আমি বলতেছি কি ব্যাপার এত নীরব কেন, দুইটা কোথায়? এখন দেখি দুইটা ওরা আম্মুর মোবাইল চুপচুপ করে নিয়ে, ওর মা আম্মু ঘুম আসছে, চুপচুপ করে নিয়ে দেখতেছিল। এখানে দরজার পাশে চেয়ার টুল এগুলা দিয়ে দরজা আটকায় রাখছে। তো যাই হোক দর্শকবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ফাঁকে আমার রান্নাবান্নাও হয়ে গেল। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক তো অবশ্যই দিবেন।